আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন নেতাগণ বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন। মানুষ মাত্রই ভুল। আমার এক বন্ধু মজা করে ছাত্র জীবনে আমাদেরকে বলতেন ম্যান is mortal, অর্থাৎ এই ট্রান্সলেশনের বাংলা হচ্ছে মানুষ মরণশীল। তো মানুষের আমাদের বন্ধুবান্ধবের মধ্যে যখন কোনো ভুল হতো তখন মজা করে তিনি এই ট্রান্সলেশনটা বলতেন, ম্যান is mortal, মানুষ মাত্র ভুল। তো ব্যঙ্গ করে এই কথাটা বলতেন, মানুষ ভুল, মানুষের ভুল হতেই পারে, কিন্তু ভুলের পরিমাণ কতটা হতে পারে, কোন দায়িত্বশীলের কাছে কী ধরনের ভুল হওয়াটা অস্বাভাবিক, এটা আমাদের মাথায় রাখতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সাধারণ কোনো রাজনৈতিক দল নয়, এটা বাংলাদেশের সবচেয়ে বড় এবং পুরনো ইসলামিক সংগঠন এবং রাজনৈতিক দল। এখানে যারা নেতারা আছেন, অধিকাংশ নেতারা বিভিন্ন ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছেন, বড় বড় ডিগ্রি আছে, সাংগঠনিক প্রচুর অভিজ্ঞতা রয়েছে। তো তিনারা বিভিন্ন সময় বক্তৃতা করেন বিভিন্ন জায়গায়। এই বিতর্ক, এই বক্তৃতা স্পিচগুলো নিয়ে বিতর্ক উঠেছে। আমরা যখন কথা বলি, আর ব্যক্তিগতভাবে আমিও যখন কথা বলি, অনেক কিছু স্কিপ হয়ে যায়, অনেক কিছু ভুল হয়, এটা হতে পারে। কিন্তু সেটা বললাম না একটু আগে যে জামাত ইসলামের মতন বড় একটি দলের বড় নেতাদের কী ধরনের স্ট্যাটাস দেওয়া উচিত, কী ধরনের কথা বক্তৃতা করা উচিত। সম্প্রতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের এবং মাওলানা দেলোয়ার শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর পুত্র শামীম সাঈদী এবং মাওলানা আমির হামজা জামাত ইসলামের ব্যক্তি, ওনারা ওনাদেরকে নিয়ে প্রশ্ন তুলেছেন জামাত ইসলামের একজন আরেকজন ব্যক্তি, যিনি একজন প্রফেসর, যিনি আগে ছাত্র শিবিরের নেতা ছিলেন। তিনি বলেছেন তাদের হাত থেকে ফোন এবং মাইক কেড়ে নেওয়া উচিত, কোট আনকোট। তো এছাড়াও জামাত ইসলামের বিভিন্ন হুজুর যারা ওয়াজ করেন তারা বিভিন্ন ধরনের কথা বলে বিতর্কের সৃষ্টি করছেন। বিভিন্ন নেতাগণ বিভিন্ন জায়গায় টেলিভিশন চ্যানেলে দেখলাম সম্প্রতি একজন নেতা জামাত ইসলামের নাচ গান করা নাকি পর্দার মধ্যে নাচ গান করা যায় নারীদের মধ্যে, নারীরা নারীরা নাকি নাচ গান করতে পারবে পর্দার মধ্যে, কোট আনকোট টেলিভিশন চ্যানেলে বলেছে জামাত ইসলাম ক্ষমতা আসলে নাচ গানে কোনো সমস্যা হবে না। তো এটা নিয়েও ব্যঙ্গাত্মক পোস্ট, স্ট্যাটাস, ভিডিও দেখতেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিভিন্ন জায়গায় জামাত ইসলামের লক্ষ্মীপুরের থানার আমির সম্ভবত তিনি বলেছেন যে ক্লিন ইমেজের যারা আওয়ামী লীগের তারা জামাত ইসলামে আসতে পারে। এদিকে যুক্তরাষ্ট্রে সফর করেছেন কয়েকদিন আগে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জামাত ইসলামের নায়েব আমির। তিনি ভারতের ভারত নাকি বাংলাদেশের মধ্যে ঢুকে পড়বে, এ বিষয় নিয়ে তিনি কিছু মজার আলোচনা করেছেন। তো সেটা নিয়ে আবার ইনকিলাব পত্রিকা, ইনকিলাব পত্রিকা যেহেতু এখন আওয়ামী লীগের হয়ে কাজ করে, জাতীয় পার্টি নিষিদ্ধ হয়ে যাক এটা তারা চায় না, এই জন্য জামাত ইসলামের এই নেতার কথাকে টুইস্ট করে প্রধান শিরোনাম করেছে। এভাবে আমরা জামাত ইসলামের বহু কয়েক ডজন নেতার নাম হয়তো বলতে পারবো, বিভিন্ন জায়গা থেকে তারা কথা বলেছেন, যেটা নিয়ে আওয়ামী বিএনপি পন্থী ব্যক্তিদের ব্যক্তিরা সমালোচনা করেন যে কথাগুলো নিয়ে বিভিন্ন আরও বিভিন্ন সমাজের লোকরা সমালোচনা করেন যে জামাত ইসলামের নেতারা এই ধরনের কেন কথা বলেন। আমাকে তো প্রায়ই অনেক ব্যক্তিরা বলেন যে জামাত ইসলামের লোকরা এই ধরনের কথা কেন বলে, আপনি তাদের সাথে অনেকের সাথে দেখা করেন, তাদের কি কি বলতে পারেন না, তাদের কি বুদ্ধি দিতে পারেন না, পরামর্শ দিতে পারেন না, এগুলো অনেকে বলেন। তো যাই হোক, জামাত ইসলামের আমির সর্বোচ্চ পদধারী। বর্তমান সময় বাংলাদেশের আমির বলতে বলতে বাংলাদেশের বলা যেতে পারে এক নম্বর গার্ডিয়ান, যদি আমি পলিটিক্যাল ভাষায় বলতে যাই। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, ফর্মালিটির বিদেশিরা তার সাথে যোগাযোগ রাখেন। আওয়ামী লীগ নিষিদ্ধ প্রায়, বিএনপি লেজে গোবরের অবস্থা, তাদের মধ্যে গ্রুপিংয়ের অভাব নেই, তাদের গার্ডিয়ান নেই, গার্ডিয়ান নেই বললেই চলে। খালেদা জিয়া তিনি তো অসুস্থ বয়স্কা। তো এক্ষেত্রে জামাত ইসলাম সবচেয়ে সুসংগঠিত বড় রাজনৈতিক দল এবং পাঁচ আগস্টে তাদের বিশাল ভূমিকা রয়েছে। গত সতেরো বছরে তাদের অনেক ত্যাগ রয়েছে, যার কারণে জামাত ইসলামের যিনি আমির তিনি এখন গুরুত্বের হয়ে উঠেছেন সারা বিশ্বে। বাংলাদেশের এখন প্রধানতম অভিভাবক গার্ডিয়ানের জায়গায় তিনি রয়েছেন। সারা বিশ্বের বিভিন্ন দেশের কূটনৈতিকগণ, ডিপ্লোম্যাটিকগণ তার সাথে নিয়মিত দেখা করছেন। পৃথিবীর বিভিন্ন মিশনের সংস্থার, বাংলাদেশি বিভিন্ন ইনস্টিটিউশনের প্রধানগণ তার সাথে নিয়মিত যোগাযোগ করছেন, দেখা করছেন। তো জামাত ইসলামের আমির, আমিরে জামাত, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ হোল্ড করেন। আমিরে জামাত ব্যক্তিগতভাবে তিনি মেডিকেলে লেখাপড়া করেছেন, এমবিবিএস পাশ করা একজন ব্যক্তি। তার স্ত্রী একসময় নারী সংরক্ষিত আসনের সংসদ সদস্য ছিলেন। তিনি মফস্বলের রাজনীতি থেকে, সংগঠন থেকে তিনি কেন্দ্রে এসেছেন। আমাদের চোখে দেখা, আমার তো বয়স বেশি না, আমি তাকে দেখলাম যে তিনি মফস্বল থেকে কেন্দ্রে এসেছেন এবং আমিরে জামাত হলেন।
যাই হোক, তিনি বাংলাদেশের কোটি কোটি মানুষের কাছে জনপ্রিয় হয়েছেন তার অমায়িক আচরণের জন্য, তার ভালো আচরণের জন্য, ভালো গুণাবলীর জন্য। তিনি মানুষকে কাছে টেনে নিতে পারেন। অত্যন্ত পপুলার ব্যক্তি, শিক্ষিত ব্যক্তি, তাকওয়াবান ব্যক্তি। তিনি ইঞ্জিনিয়ার্সদের উদ্দেশ্যে এক বক্তৃতায়, যারা বিভিন্ন বিএসসি ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, এ ধরনের ইঞ্জিনিয়ার্স যারা আছেন তাদেরকে নিয়ে একটা অনুষ্ঠান হয়েছে, সেখানে তিনি বক্তৃতা করেছেন, লম্বা একটা বক্তৃতা। সেই বক্তৃতার মধ্যে তাদেরকে নানান ধরনের ইন্সপায়ার করেছেন, উৎসাহ দিয়েছেন। বক্তৃতাগুলো শুনে আমার খুবই ভালো লেগেছে। আমি যেটা বলতে চাই সেটাই যেন তিনি বললেন, কিন্তু এই কথার মাঝখানে তিনি একটা উদাহরণ দিয়েছেন, এক্সাম্পল দিয়েছেন পাশের দেশ ভারতের সাবেক মরহুম রাষ্ট্রপতি জনাব এপিজে আব্দুল কালাম। তিনি একজন নিউক্লিয়ার বিজ্ঞানী, সায়েন্টিস্ট। তার সম্পর্কে উদাহরণ দিতে গিয়ে তিনি ভুল তথ্য দিয়েছেন। তিনি বলেছেন এপিজে আব্দুল কালাম নিউক্লিয়ার বিজ্ঞানী ছিলেন, সায়েন্টিস্ট ছিলেন, কোট আনকোট। তিনি তিনি কি কোনো হাই স্কুলে পড়েছেন? তিনি কি কোনো কলেজে পড়েছেন? তিনি কি মাস্টার্স পাস পাশ করেছেন? তিনি বোঝাচ্ছেন যে তিনি হাই স্কুলে পড়েননি, কলেজে পড়েননি, মাস্টার্স পাশও করেননি, তিনি তো বড় বিজ্ঞানী হয়েছেন, হতে পেরেছেন। অর্থাৎ একাডেমিক ডিগ্রি ছাড়াও তোমরা বা আপনারা এগিয়ে যান, অনেক কিছু করা সম্ভব। পৃথিবীর মানুষের অনেক মানুষের অনেক কিছু করেছেন, তিনি সেটা বোঝাতে চেয়েছেন। এটা সাইয়েদ আবুল আলা মওদুদীর বইয়েও আছে যে পিছনে তাকানো যাবে না। আপনি যদি ক্লাস ফোরে ফোর পর্যন্ত একাডেমিক লেখাপড়া করে থাকেন, এগিয়ে যান সামনের দিকে। পৃথিবীতে বহু ব্যক্তিরা একাডেমিক ডিগ্রি ছাড়া এগিয়ে গেছেন, বিজ্ঞানী হয়েছেন, রাষ্ট্রপরিচালনার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন, সাহিত্যিক হয়েছেন, কবি হয়েছেন, বহু কিছু হয়েছেন, সম্ভব এগুলো। কিন্তু তিনি যে উদাহরণটা দিয়েছেন এটা ভুল। এখানে জয়নুল আবেদিন আব্দুল পাকির এপিজে আব্দুল কালামকে ছোট বা বড় করার কিছু না, তিনি ভুল ইনফরমেশন দিয়েছেন। তিনি একাডেমিকভাবেও শিক্ষিত ছিলেন। তিনি নাস্তিক বা আস্তিক, তিনি ইসলাম বুঝতেন না বুঝতেন সে বিষয়ে কোনো প্রশ্ন না। ভারত আমাদের শত্রু দেশ না মিত্র দেশ সে বিষয়ের কোনো প্রশ্ন না। তথ্যটি ভুল দিয়েছেন। তার মতন জ্ঞানী গুণী প্রজ্ঞাবান ব্যক্তির উচিত ছিল এটা জেনে বুঝে কথা বলা। জানি না এটা সত্য, এটা এআই দিয়ে তৈরি করা কিনা। আমার আমার কাছে মনে হচ্ছে যে এটা এআই দিয়ে তৈরি করা নয়। তবে তার কথা বলার ব্যাপারে সাবধানতা অবলম্বন করা উচিত। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। আসসালামু আলাইকুম।